সুপ্রিয় 2021 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতোমধ্যে তোমাদের অষ্টম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। আমি আজকে তোমাদের ব্যবসা শিক্ষা বিভাগের হিসাব বিজ্ঞানে যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টটি তোমরা কিভাবে নির্ভুলভাবে করবে, যেহেতু এই অ্যাসাইনমেন্টটির মধ্যে তোমাদের গাণিতিক সমস্যা আছে, গাণিতিক সমস্যা সমাধান করবে। তো তোমাদের প্রশ্নপত্র ব্যাখ্যা পাশাপাশি তোমাদেরকে নির্ভুল উত্তর দেখানোর চেষ্টা করব। তো দেখো, তোমাদের হিসাব বিজ্ঞানের অ্যাসাইনমেন্টটা হচ্ছে তোমাদের 5 নাম্বার পঞ্চম অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টের অধ্যায় এবং অধ্যায়ের শিরোনাম হচ্ছে, অধ্যায় হলো সপ্তম অধ্যায়, অধ্যায় শিরোনাম হচ্ছে খতিয়ান। তোমাদের অ্যাসাইনমেন্ট হচ্ছে শিরোনাম ব্যবসা প্রতিষ্ঠানের পাকা বই হিসেবে খতিয়ান, এটা হলো অ্যাসাইনমেন্ট শিরোনাম। এখন তোমাদের যেটা সহায়ক তথ্য দেওয়া আছে সেটা হচ্ছে রুবাইয়াত ট্রেডার্সের 2020 সালের মে মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। মে 5 ধারে পণ্য ক্রয় 45,000 টাকা, মে 8 পণ্য বিক্রয় 50,000 টাকা, যার 60% চেকে এবং 40% নগদে। মে 13 ব্যবসার জন্য চেক দ্বারা আলমারি ক্রয় 25,000 টাকা। মে 15 মালিক কর্তৃক পণ্য উত্তোলন 5,200 টাকা। মে 18 দেনাদার থেকে প্রাপ্তি 4,000 টাকা। মে 30 পাওনাদারকে পরিশোধ 8,500 টাকা। তো এখানে তোমাদের যে নির্দেশনা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রথমে তোমাদের খতিয়ানের ধারণা ও গুরুত্ব ব্যাখ্যা করতে হবে। তারপরে বলছে খতিয়ান প্রস্তুত করে উদ্বৃত্ত বা জের নির্ণয় করতে হবে। খতিয়ানের ডেবিট ও ক্রেডিট উদ্বৃত্ত দ্বারা গাণিতিক শুদ্ধতা যাচাই করতে হবে। যেখানে তোমাদের ইন্ডিকেটর দেওয়া আছে, খতিয়ানের ধারণা সহ বৈশিষ্ট্য উল্লেখ করে গুরুত্ব ব্যাখ্যাকরণ। তো এখানে বলছে তোমরা যদি খতিয়ানের ধারণা অথবা গুরুত্ব যে কোনো একটা লেখো তাহলে 1 নাম্বার পাবে, ধারণা গুরুত্ব লিখতে পারলে 2 নাম্বার পাবে, ধারণা ব্যাখ্যা সহ গুরুত্ব লিখলে 3 নাম্বার, ধারণা সহ বৈশিষ্ট্য উল্লেখ করে গুরুত্ব যথাযথভাবে ব্যাখ্যা করলে তোমরা 4 নাম্বার পাবে। তারপরে খ নাম্বার বলছে সহায়ক তথ্য অবলম্বনে নগদান, ক্রয়, বিক্রয়, আসবাবপত্র হিসাব টি চকে প্রস্তুত করে জের বা উদ্বৃত্ত নির্ণয়করণ। তো এখানে বলছে একটি হিসাবের উদ্বৃত্ত সঠিকভাবে নির্ণয় করলে 1 নাম্বার, দুটি হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করতে পারলে 2 নাম্বার, তিনটি হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করতে পারলে 3 নাম্বার, সঠিকভাবে সবগুলো হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করতে পারলে তোমরা 4 নাম্বার পাবে। তারপর গ নাম্বার হচ্ছে সহায়ক তথ্য অবলম্বনে দেনাদার, পাওনাদার, ব্যাংক উত্তোলন হিসাব চলমান জের ছকে প্রস্তুত করে জের অথবা উদ্বৃত্ত নির্ণয়করণ। এক্ষেত্রে বলছে একটি হিসাবের উদ্বৃত্ত সঠিকভাবে নির্ণয় করতে পারলে 1 নাম্বার, দুটি হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করতে পারলে 2 নাম্বার, তিনটি হিসাবে নির্ণয় করতে পারলে 3 নাম্বার এবং সবগুলো নির্ণয় করতে পারলে তোমরা 4 নাম্বার পাবে। ঘ নাম্বার হচ্ছে নির্ণয়কৃত খতিয়ান উদ্বৃত্ত দ্বারা হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইকরণ। তো এখানে যদি দুটি সঠিকভাবে হয় তাহলে 1 নাম্বার, অধিকাংশ সঠিক হলে 2 নাম্বার, যে কোনো একটি ভুল করে গাণিতিক শুদ্ধতা যাচাই করলে 3 নাম্বার, সঠিকভাবে গাণিতিক শুদ্ধতা যাচাই করতে পারলে 4 নাম্বার পাবে।
তো আমরা দেখি প্রথমে আমাদের যেটা হলো খতিয়ানের ধারণা সহ বৈশিষ্ট্য উল্লেখ করে গুরুত্ব ব্যাখ্যাকরণ। তো তোমরা যেমন খতিয়ানের ধারণা আগে প্রথমে অ্যাসাইনমেন্ট শিরোনাম তোমরা লিখে নিবে, ব্যবসা প্রতিষ্ঠানের পাকা বই হিসেবে খতিয়ান, এটা হলো অ্যাসাইনমেন্ট শিরোনাম। তারপর আমরা লিখবো এখান থেকে খতিয়ানের ধারণা, প্রতিষ্ঠানে বিভিন্ন শ্রেণীর হিসাব যেমন সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয় ও লাভ ক্ষতির হিসাব সংরক্ষণ করা হয়। এসব হিসাব সমূহকে এক কথায় খতিয়ান বলা হয়। একটি চলমান ব্যবসা প্রতিষ্ঠানে সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব সম্পর্কিত হিসাব সমূহে সাধারণত প্রারম্ভিক ডেবিট বা ক্রেডিট জের থাকে। নির্দিষ্ট সময়কালে সম্পন্ন লেনদেন সমূহের ফলাফল খতিয়ানে সংরক্ষিত হিসাব সমূহে যথাযথভাবে স্থানান্তর করা হয়। হিসাবকাল শেষে প্রতিটি হিসাবে জের নিরূপণ করা হয়। এই প্রক্রিয়া একটি ব্যবসা প্রতিষ্ঠানের উক্ত সময়কালের আয়, ব্যয়, লাভ ও ক্ষতির পরিমাণ নিরূপণ করা হয় এবং একটি নির্দিষ্ট তারিখে তার সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ জানা যায়। বৈশিষ্ট্য দেখো, প্রতিটি হিসাবে শিরোনাম প্রদান করা হয়। খতিয়ান প্রস্তুতে টি ছক বা চলমান জের ছক অনুসরণ করা হয়। প্রতিটি হিসাবে পৃথক পৃথক জের বা উদ্বৃত্ত নির্ণয় করা হয়। খতিয়ান প্রস্তুতে জাবেদা সহায়ক বহি স্বরূপে কাজ করে। খতিয়ানে লিপিবদ্ধের সময় জাবেদা পৃষ্ঠা নম্বর উল্লেখ করা হয়। খতিয়ান হতে প্রাপ্ত হিসাবের উদ্বৃত্ত দ্বারা রেওয়ামিল প্রস্তুত করা, হিসাব সংরক্ষণ কার্যক্রম গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়। খতিয়ানের গুরুত্বটা দেখো, লেনদেন সমূহ সুশৃঙ্খলভাবে সাজিয়ে লিখে রাখা হয় বিধায় হিসাব তথ্য ব্যবহারকারীগণ সহজে তাদের প্রয়োজনীয় তথ্য খতিয়ান হতে পেতে পারে। খতিয়ান হতে ব্যবসায়ের আয়, ব্যয়, সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব। রেওয়ামিল প্রস্তুতের জন্য প্রয়োজনীয় উদ্বৃত্ত খতিয়ান হতে সংগ্রহ করা হয় এবং এর মাধ্যমে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়। খতিয়ানের গুরুত্ব উপকারিতা প্রকাশের জন্য একটি কথায় প্রচলিত রয়েছে, খতিয়ান হিসাবে সকল বইয়ের রাজা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হলো ক নাম্বার আমরা বললাম। তো যেহেতু আমাদের বাকি প্রশ্নগুলো হচ্ছে আমাদের গাণিতিক সমস্যার সাথে সম্পৃক্ত, পরবর্তী ভিডিওতে আমরা গাণিতিক সমস্যাগুলো দিব। তো সবাই আশা করি ভিডিওটি প্রথমে শেষ পর্যন্ত যারা দেখেছো তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট লেখা শুরু করবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই প্রত্যাশায়।